বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই আপনারা কেমন আছেন? আমরাও আছি আলহামদুলিল্লাহ। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। Welcome back to my channel Bangladeshi vlogger Yasmin. চলে আসলাম একটি নতুন blog নিয়ে আপনাদের মাঝে। আজকে বিকাল টাইমে মনটা বেশি ভালো লাগছে না, তারপরে চিন্তা করলাম বাসা থেকে একটু বের হয়ে হেঁটে আসলে হয়তো বা ভালো লাগবে, যার কারণে একটু বাইরে বের হলাম আর বিচের সাইডে চলে আসলাম। তো এখানে আসলে আমার মনটা অটোমেটিকলি ভালো হয়ে যায়, আমি জানি না কেন, বাট খুব ভালো লাগে এখানে একা একা বসে থাকতে। আর সমুদ্রের আওয়াজটা যখন কানে আসে এত বেশি ভালো লাগে, একদম নিস্তব্ধ জায়গা আমার কাছে খুব বেশি ভালো লাগে। আজকের ওয়েদারটা খুব বেশি ভালো ছিল। এই ভিডিওটা যখন আমি মেক করেছি তখন ওয়েদার খুব ভালো ছিল ইটালিতে, বাট এখন ভয়াবহ ঠান্ডা। হঠাৎ করে ইটালিতে অনেক বেশি ঠান্ডা পড়ে গিয়েছে। আর এরকম ওয়েদারে কিন্তু ঘুরতে খুব বেশি ভালো লাগে। অতিরিক্ত ঠান্ডা ওয়েদারে ঘুরতে খুব একটা ভালো লাগে না, তবে ঠান্ডাতে ঘোরা যায়, কিন্তু যখন বাতাস শুরু হয়ে যায়, ঠান্ডা বাতাস, তখন কিন্তু একটু বিরক্ত লাগে, অনেক ঠান্ডা লাগে। এই শীতকালে আমার সবথেকে পছন্দের একটা ব্যাপার হচ্ছে এই যে গাছের কালারগুলো চেঞ্জ হয়ে যায়, মানে গাছের পাতাগুলো এরকম ইয়েলো, হালকা গ্রিন, হালকা রেড, খুবই সুন্দর লাগে, অদ্ভুত সুন্দর লাগে। আমার কাছে খুবই ভালো লাগে এরকম যখন গাছের পাতাগুলো চেঞ্জ হয়ে যায়। আর এটার জন্য আমি খুব বেশি অপেক্ষা করি যে কবে এই সময়টা আসবে আর কবে দেখব। আর এখানে হঠাৎ করে দেখতে পাই অনেকগুলো হাঁস কি সুন্দর পানির মধ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, খুব বেশি ভালো লাগছে দেখতে। আরেকটা মজার ব্যাপার হচ্ছে এই সময় গাছের পাতাগুলো ঝরে পড়ে, যেহেতু শীতকাল শুরু হয়ে গিয়েছে, তো গাছের পাতাগুলো যখন ঝরে পড়ে এত সুন্দর লাগে, চারিপাশে পাতাগুলো পড়ে থাকে শুকনা পাতা। আমার কাছে জানি না কেন ভালো লাগে, তবে হ্যাঁ আমার কাছে খুব বেশি ভালো লাগে। এই যে আমি আপনাদেরকে একটু দেখাবো, এখানে আছে এই যে সাইডে অনেকগুলো পাতা ঝরে পড়েছে, আর এটা দেখতে আমার কাছে খুব বেশি ভালো লাগে এই গাছের পাতাগুলো যখন ঝরে পড়ে। আর গাছটা যখন ফাঁকা হয়ে থাকে তখন খুব একটা ভালো লাগে না, তবে গাছের পাতাগুলো শুকনা পাতা যখন অনেক পড়ে থাকে খুব বেশি ভালো লাগে দেখতে আমার কাছে। এখানে অনেকগুলো পাতা আছে, এই যে সাইডে সাইডে ঝরে পড়েছে, খুব বেশি ভালো লাগছে এরকম শুকনো পাতা দেখতে। এই যে আমি জানি না এটা খুবই অদ্ভুত লাগে, লাগতে পারে আপনাদের কাছে শুনতে, বাট হ্যাঁ আমার কাছে খুব ভালো লাগে এসব। এখন আপনাদের সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশন করে দেবেন, যাতে করে আমার নোটিফিকেশন পেতে আপনাদের সুবিধা হয়। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন আর ছোট্ট করে হলেও একটা কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট পেলে আমার ভিডিও তৈরি করতে আরও বেশি ভালো লাগবে।
আর আমি খুবই দুঃখিত আমার ভয়েস যদি আপনাদের কাছে শুনতে খারাপ লাগে, কারণ আমি যখন ভয়েস দিচ্ছি তখন আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, যার কারণে আমার গলাটা একটু বসা বসা। তো আপনাদের কাছে খারাপ লাগলে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমার ভয়েসটা একদম বসে গিয়েছে। এরপরে বাইরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে আসার পর বাসায় এসে শুরু করে দিয়েছি রান্না, কারণ আজকে রান্না করা হয়নি। তো এখানে একটু স্পেশাল কিছু রান্না করছি আজকে। কি রান্না করছি তা জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তাহলেই বুঝতে পারবেন। তো এখানে পেঁয়াজ প্রথমে দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটাকে হালকা ব্রাউন হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। তো এখানে আমার পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে একটু পানি দিয়ে দিচ্ছি, না হলে পেঁয়াজগুলো অতিরিক্ত পুড়ে যাবে। আর এখন আমি এক এক করে সব মশলা এখানে দিয়ে দিব। প্রথমে দিয়েছি হলুদের গুঁড়া। এরপরে আমি এখানে কিছু বাটা মশলা ব্যবহার করছি। প্রথমে দিয়েছি গরম মশলা বাটা, তারপরে দিয়েছি জিরা বাটা, তারপরে দিয়েছি আদা রসুন বাটা। গরম মশলা বাটাটাতে রয়েছে হচ্ছে দারচিনি, এলাচ, লং, তেজপাতা, এগুলো সব কিছু একসাথে আমি বেটে নিয়েছি। এরপরে দিয়েছি টমেটো, তারপরে দিয়েছি কাঁচামরিচ, সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। ইদানিং আমি বাটা মশলা ব্যবহার করছি, কারণ পাউডার মশলা থেকে বাটা মশলাটা দিয়ে রান্না করলে বেশি মজা লাগে, যেটা bangladesh এর একটু স্বাদ পাওয়া যায় আর কি। এরপরে দিয়ে দিচ্ছি bangladesh থেকে নিয়ে আসা আমার খুবই পছন্দের একটা মশলা, এটা একটা সিক্রেট মশলা। তো এটা দিয়ে দিচ্ছি। এটা দিলে ঘ্রাণটা যে কি সুন্দর আসে বলার বাহিরে। ও, আমি একটা জিনিস দিতে ভুলেই গিয়েছি, সেটা হচ্ছে লবণ। হঠাৎ করে আমার মনে পড়লো যে লবণ কেন দিইনি। তো এখানে লবণটা আমি দিয়ে দিলাম, দিয়ে আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি সব কিছু একসাথে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করি যে আজকে আমি কি রান্না করছি। আজকে রান্না করছি মুরগির মাংস। এটা হার্ট মুরগির মাংস। আমরা যেমন bangladesh এ মুরগি খেয়ে থাকি ঠিক সেরকমই স্বাদ আসে এই মুরগিটার মধ্যে। আর এই মুরগিটা আমাদের প্রায়ই খাওয়া হয়। তো আজকে যেহেতু নিয়ে এসেছি, তো চিন্তা করলাম যে রান্না করছি যেহেতু আপনাদের সাথে শেয়ার করি। এই মুরগিটা খেলে কিন্তু একদম bangladesh এর স্বাদটা পাওয়া যায়। bangladesh এ যে আমরা মুরগিটা খেয়ে থাকি ওই মুরগিটার মতনই স্বাদ আসে। আমার মুরগি মাংস বরাবরই অনেক বেশি পছন্দ। গরুর মাংস আমি খুব বেশি একটা পছন্দ করি না, বলতে গেলে পছন্দই করি না। তো bangladesh এর মুরগিকে খুব বেশি মিস করি, কারণ bangladesh এর মুরগির মতো এখানে মুরগি পাওয়া যায় না ওরকম ভালো।
সব থেকে মজার ব্যাপার হচ্ছে আমার মুরগির পা খেতে খুবই বেশি ভালো লাগে। আপনাদের কার কার মুরগির পা পছন্দ কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার তো অনেক পছন্দ, মুরগির মাংস থেকে মুরগির পা খেতে আমি খুবই বেশি পছন্দ করি। আর এই পাগুলো দেখে তো আমি খুশি হয়ে গিয়েছি পুরা। তো এই পাশে আমি মুরগির মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করে নিচ্ছি। আর এটা খুবই সুন্দর একটা হালকা তেল ছেড়েছে, তার মানে এটা অলমোস্ট হয়ে এসেছে। এরপরে আমি এখানে কিছু আলু দিয়ে দিয়েছি, কারণ আলু না দিলে তো হবে না। আমার বাচ্চারা আলু খুবই বেশি পছন্দ করে, তো ওদের জন্য আলুটা দিতে লাগে, তো এখানে আলু দিয়ে দিচ্ছি। এরপরে হঠাৎ করে চিন্তা করলাম মুরগির মাংস যেহেতু রান্না করছি তার সাথে যদি একটু পোলাও হয়ে যায় তাহলে তো খুবই ভালো হয়। তো যে ভাবনা সেই কাজ। তো আমি এখানে পোলাও কিভাবে রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ অনেক বেশি লং হয়ে যাবে ভিডিও। তো এখানে আমি পোলাওটার জন্য পানি দিয়ে দিয়েছি, আর সাথে দিয়েছি একটা গাজরকে গ্রেট করে দিয়েছি। গাজর পোলাওর মধ্যে গ্রেট করে দিলে কিন্তু খুব বেশি ভালো লাগে খেতে। তার সাথে দিয়েছি নারকেলের দুধ। নারকেলের দুধ দিলে পোলাওটা খুবই সুন্দর সফট হয় আর খুব সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ আসে, আর খেতেও খুব ভালো লাগে। আমার বাসায় ছিল, যার কারণে চিন্তা করলাম দিয়ে দেই। এরপরে আমি এখানে একটা স্টার মশলা দিয়ে দিয়েছি। স্টার মশলাটা দিলে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে। এরপরে আমি আরেকটা জিনিস দিব, সেটা হচ্ছে শাহি জিরা। শাহি জিরা সাধারণত পোলার মধ্যে কেউ দেয় না, তারপর আমি দিয়ে দেখলাম। আমার রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করতে খুব বেশি ভালো লাগে, দেখা যাক কি হয়। তবে আলহামদুলিল্লাহ খুব বেশি মজা হয়েছিল। তো এরই মধ্যে পোলাওটা হয়ে আসছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি সবসময় এরকম মিডিয়াম টাইমেই দিয়ে থাকি, কারণ খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায় কাঁচামরিচের। আগে দিলে আমার কাছে মনে হয় ঘ্রাণটা খুব বেশি ভালো পাওয়া যায় না, যার কারণে আমি একটু লাস্ট টাইমেই দিয়ে থাকি। তো এই তো আমার পোলাও একদম হয়ে গিয়েছে, তার সাথে মুরগির মাংসও হয়ে গিয়েছে। এখন শুধু পাকম পাকম করে খেয়ে ফেলার টাইম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।